Hello students, welcome to Career twenty four seven Bangla official YouTube channel. এখানে প্রত্যেক দিন রাত আটটার সময় আমি ঠিক করেছি পনেরো মিনিটের এমন একটা ভিডিও দেব যেটা আমার সমস্ত ছাত্রছাত্রীদের কাজে লাগবে। যেহেতু আমি ছাত্রছাত্রীদের জন্যই ভিডিও বানাই, তাই আমি ভিডিওতে তুমি করেই বলি। যদি কখনো কোনো গার্জিয়ান বা বয়সে বড় কেউ যিনি ছাত্র বা ছাত্রী নন কিন্তু তবুও ভিডিও দেখছেন, এরকম কেউ দর্শক থাকেন, তো তার জন্য অবশ্যই আপনি সম্বোধনই রইল, কিন্তু আমি ভিডিওতে ফ্লোতে তুমি বলেই কথা বলবো। তো প্রথম কথা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আন্দাজে mcq ঠিক করার উপায়। প্রথমেই স্টেপ বাই স্টেপ বোঝা যাক। অনেকেই থাম্বনেল বা টাইটেল দেখে বিরোধিতা করতে পারো যে স্যার আপনি এক মানে একজন টিচার হয়ে কি করে আন্দাজে mcq ঠিক করবো এইসব শেখাচ্ছেন। পুরো ভিডিওটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমরা আন্দাজে যে mcq ঠিক করব সেটাও সায়েন্টিফিক ওয়েতে। তাহলে তো স্যার নলেজ টেস্ট হবে না, কারণ নলেজ কম, সে আন্দাজে mcq ঠিক করে দিল, সে চাকরি পেয়ে গেল, এটা কি ঠিক? দেখো, নলেজ টেস্ট হয় একাডেমিক পরীক্ষায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন। কম্পিটিটিভ পরীক্ষায়, চাকরির পরীক্ষায় নলেজ টেস্টের সঙ্গে সঙ্গে স্পিড টেস্ট হয়, স্মার্টনেস টেস্ট হয়, পার্সোনালিটি টেস্ট হয়, ইন্টারভিউ থাকে যে সমস্ত পরীক্ষায়। তো এখানে তো কেবল নলেজের ওপর তোমার চাকরি হওয়াই হওয়ার কথাই নয়, তাই না? যদি শুধু নলেজ টেস্ট হবার, তাহলে একশোটা কোশ্চেন নব্বই মিনিটে কেন করতে বলে সরকারি চাকরির পরীক্ষায় বা বিভিন্ন বেসরকারি চাকরির পরীক্ষায়? তোমায় বলতে পারে তুমি ছ ঘন্টায় করে আনো, দেখি কার কত নলেজ। আমরা অনেক সময় দেখবে পড়ানোর সময় অপশান টেস্ট শিখিয়ে দিই। কেন শেখাই? বলতে পারি যে পুরো কোশ্চেনটা করো তারপর উত্তর বের করো। না, কম্পিটিটিভ পরীক্ষার সিস্টেমই হচ্ছে knowledge test plus speed test plus smartness test. তো আন্দাজে যে mcq ঠিক করতে পারছে তার মানে তার মধ্যে একটা স্মার্টনেস আছে। Point number one clear. এবার আন্দাজে mcq ঠিক করা মানে ওয়াইল্ড গেজ নয় যে উবু দশ করে আমরা ছোটবেলায় গুনতাম, যেটা এসে দাঁড়ালো ওখানে গিয়ে টিক মেরে দিলাম, না। এটার জন্যেও তোমার কিছু নলেজ দরকার অন্যরকম। কি নলেজ? কিভাবে আমরা আন্দাজে mcq ঠিক করব? প্রথম মেথড যেটা, সেটা হচ্ছে এলিমিনেশন মেথড। এলিমিনেশন মেথড কি? চারটে অপশান দেয় জেনারেলি আমাদের পরীক্ষার প্রশ্নে, এর মধ্যে কোন তিনটে হবে না তুমি ঠিক করে ফেলো।
যে কোশ্চেনগুলো ধরো পরীক্ষায় তুমি রেলের পরীক্ষা দিচ্ছ, আমি ধরলাম ওখানে মোট একশোটা প্রশ্ন তোমাকে দিয়েছে, ঠিক আছে? তার মধ্যে ধরো ষাটটা প্রশ্ন তুমি প্রথমেই ঠিকভাবে পেরে গেছো, ডিরেক্ট উত্তর জানো, খুব ভালো কথা। দশটা প্রশ্ন এমন এসছে যে দশটা প্রশ্ন তুমি এলিমিনেশন মেথডে যদি ট্রাই করো তাহলে পেরে যাবে। কিরকম এই দশটা প্রশ্ন? ধরা গেল তোমাকে দিয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কোন মাসে জন্মেছেন, কথার কথা, জাস্ট একটা রাফ উদাহরণ আমি নিচ্ছি। তোমায় দিয়েছে জানুয়ারি, মার্চ, মে, সেপ্টেম্বর। তুমি জানোই না, কিন্তু তুমি মাথায় লাগাচ্ছ যে পঁচিশে বৈশাখ, বৈশাখ তো জানুয়ারি হবে না, ধরো এখানে দিয়েছে এপ্রিল, ঠিক আছে, এপ্রিল আর সেপ্টেম্বর, বৈশাখ তো সেপ্টেম্বর হবে না, তাহলে পড়ে থাকছে এই দুটো অপশান। বৈশাখ মানে এপ্রিল হতে পারে, মে হতে পারে, এই দুটো মাস বৈশাখ। পঁচিশে বৈশাখ, বৈশাখ মাসের লাস্টের দিক, তার মানে ততদিন মেতে ঢুকে যাবে, কারণ পনেরোই এপ্রিল নাগাদ পয়লা বৈশাখ হয়, তাহলে স্যার মে হবে। তুমি জানতেই না যে সত্যি যদি তোমায় ডিরেক্ট জিজ্ঞেস করা হতো তুমি হয়তো পারতে না, কিন্তু আমরা ব্যাকে ভাবতে শুরু করলাম। আমায় যদি বলে যে পানিপথের যুদ্ধ কোন সালে হয়েছে, বারোশো ছাব্বিশ, পনেরোশো, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, আঠারোশো ছাব্বিশ, পাঁচশো ছাব্বিশ। তাই দেখলাম ভাই পাঁচশো ছাব্বিশ মানে তো প্রাচীন যুগ, বারোশো ছাব্বিশ মানে সেই সময় কোথায় বাবর, বাবররা আসেইনি, মোগল যুগ শুরুই হয়নি, তার আগের সময় পর্ব চলছে, তো হবেই না। আঠারোশো ছাব্বিশ মানে তো সেই সময় ব্রিটিশ শাসন চলছে, তার মানে পাক্কা পনেরোশো ছাব্বিশ হবে। তার মানে আমি ডিরেক্ট উত্তর জানি না, কিন্তু কোন তিনটে হবে না সেটা জানি। এই যে কোন তিনটে হবে না সেটা আমি কি করে জানি? আমার নলেজ আছে বলেই না আমি জানি যে এটা প্রাচীন যুগের মধ্যে পড়ে, এই সময় মোগল যুগ শুরু হয়নি, এই সময় ব্রিটিশ যুগ চলছে, এগুলো আমি কি করে জানলাম? আমার নলেজ আছে বলেই আমি জানলাম। তার মানে এলিমিনেশন মেথডে তুমি তখনই উত্তর চুজ করতে পারবে যখন অ্যাকচুয়ালি তোমার নলেজই আছে। তাহলে এবার বলো, এলিমিনেশন মেথডে আমি যদি দশটা কোশ্চেন করতে পারি তাহলে কি ভুল আছে? বরং এটাই তো স্মার্টনেস, এটাই তো তোমার নলেজকে বিভিন্ন অপশানের ওপর পরীক্ষা করে দেখা এবং তার প্র্যাকটিক্যাল সদ্ব্যবহার, ঠিক?
এবার মেথড টু, এই মেথড ওয়ান আমি বলবো প্রত্যেকের অ্যাপ্লাই করা উচিত পরীক্ষায়, তাহলে সত্তর তোমার হয়ে গেল। মেথড টু হচ্ছে রিস্ক মেথড। এই দুটোই মেথড হয়। রিস্ক মেথডে প্রথম কথা তুমি যাবে কি যাবে না। সত্তরটা তুমি পেরেছো, তিরিশটা এখনো তুমি পারোনি। তাহলে প্রথম কথা হচ্ছে আমি রিস্ক নেব নাকি নেব না, এটা বোঝা যাক। রিস্ক তুমি তখনই নেবে যদি তুমি আনসেফ জোনে থাকো। সেফ জোনে থাকলে রিস্ক নেওয়ার দরকার নেই। স্যার আমি বুঝবো কি করে আমি সেফ জোনে আছি? কত পেলে আমি বুঝবো আমি সেফ জোনে চলে গেছি? এখানেও মজার ব্যাপার, এক্স্যাক্ট বলা মুশকিল যে পরীক্ষায় এত পেলে তুমি সেফ জোনে, কারণ এটা একাডেমিক্স পরীক্ষা না যে এইট্টি পার্সেন্ট পেলে স্টার পেয়েছো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট এই লেটার পেয়েছো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেলে স্টার পেয়েছো। এখানে কম্পিটিটিভ পরীক্ষা, যতগুলো ভ্যাকেন্সি আছে ততর প্রথম ততর মধ্যে তোমায় পৌঁছাতে হবে। তো এখানে সেফ জোন বোঝার উপায় হচ্ছে, কোশ্চেন পেপার যদি ইজি হয় তাহলে তোমার পরীক্ষা এক্সেলেন্ট হতে হবে। কোশ্চেন পেপার ইজি হয়েছে মানে সবার জন্য ইজি হয়েছে। অনেক ছেলে মেয়ে কোশ্চেন পেপার ইজি হলে খুব আনন্দ পেয়ে ফোন করে, স্যার হেভি হয়েছে পরীক্ষা। আমি বললাম কোশ্চেন কি ইজি ছিল? বলছে হ্যাঁ। তাহলে আনন্দ পাচ্ছ কেন, সবার তো হেভি হয়েছে, কাট অফ হাই উঠে যাবে না। তো কোশ্চেন পেপার ইজি হলে তোমার পরীক্ষা যদি এক্সেলেন্ট হয় তুমি সেফ জোনে। কোশ্চেন মডারেট হয়েছে তাহলে সবার পরীক্ষাই মোটামুটি হবে, সেখানে তোমার পরীক্ষা গুড হতে হবে, ভালোর দিকে, তাহলে তুমি সেফ জোনে। আর কোশ্চেন পেপার যদি হার্ড হয়, কঠিন হয়, তাহলে সবার পরীক্ষা খারাপ হবে, সেখানে তোমার পরীক্ষা যদি মোটামুটি হয়, মডারেট হয়, তাহলে তুমি সেফ জোনে। ঠিক, কোশ্চেন পেপার ইজি, সবার পরীক্ষা ভালো, তোমার এক্সেলেন্ট, তুমি এক স্টেপ এগিয়ে। কোশ্চেন পেপার মডারেট, সবার পরীক্ষা মডারেট, তোমার ভালো, এক স্টেপ এগিয়ে। কোশ্চেন পেপার কঠিন, সবার পরীক্ষা খারাপ, তোমার মডারেট, এক স্টেপ এগিয়ে, তার মানে তুমি সেফ জোনে। যদি তুমি সেফ জোনে থাকো, অকারণে এই তিরিশটা কোশ্চেনে ভুলভাল অ্যাটেম্প্ট করে নিজের কবর খোঁড়ার দরকার নেই। হতে পারে যে তুমি যে সত্তর পেরেছো, এই সত্তরেই তুমি চাকরিটা পেয়ে যেতে রেলে বা অন্য কোনো পরীক্ষায়। এই তিরিশটা অ্যাটেম্প্ট করতে গিয়ে ভুল হয়ে নেগেটিভ খেয়ে তোমার নাম্বারটা কমে গেল, দরকার নেই। বাট যদি তুমি মনে করো এই পদ্ধতি অনুযায়ী যে তুমি আনসেফ জোনে আছো, তার মানে কি? তার মানে তুমি চাকরিটা হয়তো পাবে না। তাহলে যখন তুমি দেখছো যে আমি not safe zone, আমি চাকরিটা পাবো এরকম কোনো সম্ভাবনা দেখছি না, লাগাও অ্যাটেম্প্ট, হারানোর তো কিছু নেই। চাকরি তুমি এমনিও পেতে না অমনিও পেতে না। এবার যদি আমি অ্যাটেম্প্ট লাগিয়ে বাই চান্স ফাটকা হয়ে যায় তো বেলা ভালো হয়ে গেল। রেলমন্ত্রী জিজ্ঞেস করতে আসবে না যে তুমি কি জেনে অ্যাটেম্প্ট করেছিলে নাকি শুভদীপ স্যারের মেথড টু থেকে অ্যাটেম্প্ট করেছিলে। অ্যাটেম্প্ট করা নিয়ে কথা, কাট অফ ক্লিয়ার করা নিয়ে কথা। এবার যদি আনসেফ জোনে থাকো তাহলে এই তিরিশটা আমরা অ্যাটেম্প্ট করব। কিভাবে অ্যাটেম্প্ট করব? কথা হচ্ছে কিভাবে, হাউ. তাহলে স্টেপ বাই স্টেপ বোঝা গেল এখনো অবধি কি কি বললাম। প্রথমে আমি বললাম যে আন্দাজে mcq ঠিক করব সায়েন্টিফিক ওয়েতে। তারপরে আমি বললাম যে এলিমিনেশন মেথড প্রচণ্ড সায়েন্টিফিক ওয়ে, যার নলেজ আছে সেই এটা অ্যাকচুয়ালি পারবে। প্রত্যেকের এলিমিনেশন মেথডটা যে কটা কোশ্চেন সম্ভব একশোর মধ্যে সে কটা কোশ্চেনে অ্যাপ্লাই করা উচিত। এরপর আমি বললাম তোমায় দেখতে হবে তুমি সেফ জোনে আছো না আনসেফ জোনে আছো। যদি সেফ জোনে থাকো চুপচাপ বসে থাকো, আর কিছু করো না। যদি আনসেফ জোনে থাকো তাহলে এই তিরিশটাকে এবার অ্যাটেম্প্ট করো। কি করে অ্যাটেম্প্ট করবে? দেখো এখানে আসবে একদম অঙ্ক। তিরিশটার মধ্যে তুমি দেখবে যে প্রচুর কোশ্চেনে না যারা সিরিয়াসলি পড়াশোনা করবে তারা এটা দেখবে, যারা পড়বে না তাদের কাছে তো সব অপশানই নতুন, তারা কিছুই বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি যে কোশ্চেনগুলো নিয়ে কনফিউশন হয় ওখানে না দুটো অপশান নিয়ে কনফিউশন হয়, খেয়াল করে দেখবে। বাকি দুটো ক্লিয়ার বোঝা যায় যে এ দুটো হবে না। যারা পরীক্ষা দাও নিশ্চয়ই কমেন্টে জানাবে, যারা সিরিয়াসলি পড়ে পরীক্ষা দাও। তো ধরলাম ওই তিরিশটার মধ্যে কুড়িটা কোশ্চেন এমন আছে যেখানে দুটো অপশান নিয়ে প্রবলেম, আর দশটা কোশ্চেন এমন আছে যেখানে চারটে অপশান নিয়েই প্রবলেম। এবার এই কুড়িটাকে আমি বলবো পুরো ওয়াইল্ড গেস করে টিক মারো, কিচ্ছু করতে হবে না, কোনো নলেজ লাগাতে হবে না, উবু দশ করো, করে টিক মারো। স্যার এতে লাভ হবে? চলো দেখে নি। জেনারেলি সমস্ত পরীক্ষায় তিনটে ভুল করলে এক কাটা যায়, মানে ওয়ান থার্ড করে নেগেটিভ হয়, তাই তো? আমি যদি কুড়িটা কোশ্চেনের ওপর অ্যাটেম্প্ট নিই, প্রবাবিলিটির থিওরি আমাকে বলে আমার দশটা ঠিক হবে, দশটা ভুল হবে, দশটা রাইট হবে, দশটা রং হবে। স্যার নাও তো হতে পারে। ভাই না হতেই পারে, প্রবাবিলিটির থিওরি বলে, তাই না, সম্ভাবনা তত্ত্ব। দশটা রাইট হলে আমি দশ পাবো, দশটা ভুল হলে into point three three মানে তিন দশমিক তিন, এটা প্লাস দশ হলো, এটা মাইনাস তিন দশমিক তিন হলো। আমার টোটাল গেন কত sir? Total gain six point seven plus. তাহলে ওখান থেকে আমি সত্তর পেয়েছিলাম আগে, তার সঙ্গে সিক্স পয়েন্ট সেভেন অ্যাড হলো ছিয়াত্তর দশমিক সাত। চাকরির কম্পিটিশানে সিক্স পয়েন্ট সেভেন মার্কসের মূল্য বোঝো, কাট অফ এদিক ওদিক হয়ে যাবে, সিক্স পয়েন্ট সেভেনের মধ্যে লাখ লাখ স্টুডেন্টের নাম্বার ঢুকে যাবে, প্রমাণিত যে তোমার পরেই যাবে ব্যাপারটা। স্যার আমার ভাগ্য খারাপ, ওকে, তো ভাগ্য খারাপদের সাদা কালিতে লিখছি, আমার স্যার পাঁচটা ঠিক হয়েছে, পনেরোটা ভুল হয়েছে, হতেই পারে কারোর ক্ষেত্রে, প্রবাবিলিটি বলে দশ দশ হবে, বেশিরভাগ ক্ষেত্রে তাই হবে। কারোর যদি ভাগ্য খারাপ থাকে তো সে পাঁচ এককে পাঁচ প্লাস হবে, পনেরো গুণ পয়েন্ট থ্রি থ্রি মানে তার পাঁচ মাইনাস হবে, প্লাস ফাইভ মাইনাস ফাইভ, তবুও তার কিছু লস নেই যদি তার ভাগ্য খারাপও থাকে। হাতে যদি টাইম থাকে অ্যাটেম্প্ট করে দাও, ভাগ্য খারাপ হলেও লস নেই। ভাগ্য যদি মিডিয়াম থাকে তাহলে তোমার এতটা লাভ, আর বাই চান্স ওই দিন যদি ভাগ্য তোমার থাকে, যেমন খারাপ হতে পারে তেমন তো ভাগ্য তোমারও থাকতে পারে ওই দিন, তাহলে কি হতে পারে ভেবে দেখেছো? পনেরোটা ঠিক পাঁচটা ভুল, এটাও তো হতে পারে। পনেরো প্লাস পাঁচটা ভুলে ওয়ান পয়েন্ট সেভেন মাইনাস মানে তোমার তেরো পয়েন্ট তিন প্লাস। চিন্তা ভাবনা করতে পারছো? সত্তর প্লাস তেরো পয়েন্ট তিন, তিরাশি পয়েন্ট তিন, চাকরি তোমার হয়ে গেল ফিক্স। স্যার আমার ভাগ্য এত খারাপ, আমার কুড়িটাই ভুল হবে, একটাও ঠিক হবে না। ভাই ওই রকম মানে নিজের ভাগ্যের ওপর একটু কনফিডেন্স রাখো, মানে জন্ম অপয়া হলে ওরকম হয়, কেউ কিছু মনে করো না, মজা করে বললাম। কুড়িটা ভুল হতে পারে নাকি যে কুড়িটা অ্যাটেম্প করেছো কুড়িটাই ভুল হয়ে গেছে আর একটাও ঠিক হয়নি? ঠিক আছে, তাহলে আমার কোনো দায় নেই, ঘটতে পারে, এক লাখে একজনের সঙ্গে ঘটতে পারে। স্যার এই দশটা কি করব যেখানে আমি চারটে অপশানের কিছুই জানি না? আমি বলবো এই দশটা কিছু করা উচিত না। যেখানে তুমি কিছুই জানো না সেখানে তুমি আন্দাজে mcq ঠিক করে যদি ভাবো সরকারি বা বেসরকারি চাকরি পাবে, সরি বস, পাবে না।
স্যার এখানেও তো আমি আন্দাজে ঠিক করলাম, ভুলে যাচ্ছ এখানে আন্দাজে ঠিক করার আগে চারটে অপশান থেকে দুটো অপশান তুমি আগেই ঠিক করে ফেলেছিলে যে এই দুটো হবে না। তোমার নলেজ আছে, পড়াশোনা আছে বলেই না তুমি পেরেছিলে যে এই দুটো তো কোনো মতে হবে না, বাকি দুটোর মধ্যে আমার কনফিউশন। তো যারা পড়াশোনা করেছে আন্দাজে mcq তারাই ঠিক করতে পারে। আমি পড়াশোনাই করিনি, আমি গিয়ে সব উবু দশ কুড়ি করে, কোনো আমার লজিক নেই, এলিমিনেশন মেথড নেই, কিছুই না, সব টিক মারছি, কখনো চাকরি পাবে না, হতেই পারে না। কারণ চারটে অপশান যদি থাকে এক দুই তিন চার, তুমি কিছুই জানো না, তুমি টিক মারছো, প্রবাবিলিটি বলে তোমার সঠিক হবার পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট। সঠিক হবার পার্সেন্টেজ এটা, মানে চারটের মধ্যে একটা ঠিক হবে, তিনটে তোমার ভুল হবে। চারটের মধ্যে একটা ঠিক হলে তুমি এক পাবে, তিনটে কোশ্চেন ভুল হবে আবার মাইনাস এক হয়ে যাবে, আলটিমেটলি জিরো পাবে পরীক্ষায়। বোঝাতে পারলাম অঙ্ক? চারটে কোশ্চেন যদি কিচ্ছু না জেনে তুমি অ্যাটেম্প্ট করো, একটা ঠিক হবে প্লাস এক পাবে, তিনটে ভুল হবে মাইনাস এক হবে, আলটিমেটলি জিরো পাবে, আর্যভট্টের প্রিয় সংখ্যা, কোনো লাভ নেই। তো তাদের জন্যই mcq আন্দাজে ঠিক কর মানে ঠিক করতে তারা পারবে এবং করে লাভ আছে যারা পড়াশোনা করেছে। mcq আন্দাজে ঠিক করাটাও নলেজের ওপর, স্মার্টনেসের ওপরই ডিপেন্ড করে। ওকে, তো আশা করি পুরোটা বোঝাতে পারলাম। যারা লাস্টে একটা কথাই বলবো যে যাদের বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে আছে, তারা যদি চাকরির চেষ্টা করেন, বা স্টুডেন্টসদের জন্য করো, তুমি করেই বলবো, তাহলে আমার সঙ্গে কানেক্টেড থাকতে পারো। প্রথম কথা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চাকরি রিলেটেড, পড়াশোনা রিলেটেড, এডুকেশন রিলেটেড রোজ একটা করে ভিডিও এই চ্যানেলে রাত আটটার সময় পেয়ে যাবে তোমরা। দ্বিতীয় কথা, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সকলে জয়েন হয়ে থাকতে পারো। কি করে জয়েন হবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে? এইটা আমার WhatsApp number six two nine one seven nine six three six zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ফোনে নয়, হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে যদি হোয়াটসঅ্যাপ করে দাও, তাহলে তোমার কাছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে। ওই লিঙ্কে ক্লিক করে সকলে গ্রুপে জয়েন করে যেতে পারবে। সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, গ্রুপে জয়েনের জন্য কোনো টাকা পয়সা লাগে না।
আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়, সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির জন্য, ওয়ার্ক ফ্রম হোম বা প্রাইভেট জবের জন্য আমি গাইড করে দিতে পারবো। চাকরি কাউকে আমি পাইয়ে দিতে পারি না, কারণ আমি সরকারও নই, আমি কোনো কোম্পানির মালিকও নই। চাকরি পাওয়ার জন্য যেখানে অ্যাপ্লাই করতে হয়, যে প্রস্তুতি লাগে বা যেভাবে যেভাবে প্রসেস করতে হয়, সেই প্রসেসটা বলে আমি অ্যাজ এ টিচার তোমাদের হেল্প করে দিতে পারি। ওকে, এই নাম্বারে কেউ ফোন করো না, কখনোই পাবে না, কারণ এটা আমাদের নতুন চ্যানেল, কিন্তু আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির টোটাল পনেরো লাখ ছাত্রছাত্রী আমাদের যে আড্ডা twenty four seven Bengali YouTube চ্যানেলটার আছে, ওখানেই এগারো লাখ ছাত্রছাত্রী পড়াশোনা করে। রেলের চ্যানেল ডাব্লিউবিসিএস এর চ্যানেলে দু লাখ মতো ছাত্রছাত্রী করে পড়াশোনা করে। তো পনেরো লাখ ছাত্রছাত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ রাখা সম্ভব নয়। তো হোয়াটসঅ্যাপ করো, গ্রুপের লিঙ্ক অটোমেটিক পেয়ে যাবে, ক্লিক করলেই অটোমেটিক গ্রুপে জয়েন হবে। গ্রুপে আমি যা যা শেয়ার করব সেইগুলো যদি পরপর পরপর শুনতে পারো, দেখতে পারো, তাহলে দেখবে সাত আট দিনের মধ্যে চাকরি বাকরি সম্পর্কে একটা টোটাল সুন্দর ধারণা তৈরি হয়ে যাবে। ওকে, thank you. যদি এই ভিডিওটা মনে হয় যে একটা দিশা পেলাম, কাজে এলো, তাহলে সমস্ত বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে নেবার দায়িত্ব তোমার। God bless you all. Joy Shrikrishna.